নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি আপনাদেরকে গল্পের জগতে নিয়ে যাব বলে। আজ আমি আপনাদেরকে পঞ্চতন্ত্রের গল্পের পঞ্চম পর্ব শোনাব। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের গল্পটি অত্যন্ত নীতিমূলক একটি গল্প। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প লোভী নাপিত। পূর্বে পাটলিপুত্র নামে এক রাজ্য ছিল। সেখানে মণিভদ্র নামে একজন লোক বাস করত। দান ধ্যান করে সে খুবই গরিব হয়ে গেল, অথচ তার পূর্বপুরুষেরা ছিল রীতিমতো ধনী। এমনকি মণিভদ্র ব্যবসাতেও লোকসান করে ফেলল অনেক টাকা। প্রচুর ধার হয়ে গেল চারিদিকে। দিনের পর দিন অপমান সহ্য করতে না পেরে একদিন রাত্রিতে শুয়ে শুয়ে ভাবতে লাগলো, ভাগ্য যার সহায় নেই তার বেঁচে থেকেও লাভ নেই, নিজেকে নিজেই শেষ করে দেয়া ভালো। মনে মনে এসব ভাবনা ভাবতে ভাবতে মণিভদ্র ঘুমিয়ে পড়ল। রাত্রিতে স্বপ্ন দেখল ভগবান তার মাথার কাছে এসে দাঁড়িয়ে বলছেন, নিজেকে নিজে শেষ করতে নেই, তোমার পূর্বপুরুষেরা আমার কৃপা পেয়েছিলেন, তুমিও পাবে। আমি কাল সকালে মুনি ঋষির বেশে তোমার কাছে যাব, তখন তুমি আমার মাথায় একটা লাঠির বাড়ি মারবে, তাহলেই আমার সারা শরীর সোনা হয়ে যাবে। তুমি সেই সোনা বেচে আবার ধনী হয়ে যাবে। এই বলে ভগবান মিলিয়ে গেলেন। চমকে জেগে উঠল মণিভদ্র। তখন সবেমাত্র ভোর হয়েছে। সে ভাবতে লাগলো, এই স্বপ্ন সত্য না মিথ্যা? আবার ভাবল, সত্যও তো হতে পারে, দৈবের বশে সত্য না হওয়ার কিছুই নেই। মণিভদ্র সকাল থেকে কেবলই ভাবছে, এই বুঝি উনি এলেন। তবে চোখের সামনে কাউকে দেখতে পেলেন না। তাই সে মনে মনে ভাবল, স্বপ্ন বলে কথা, মিথ্যাও হতে পারে।
তার বউ এক নাপিতকে ডেকে নিয়ে এলো। গাল ভরা দাড়ি মণিভদ্রের, না কাটলে আর চলে না। মণিভদ্র সেই নাপিতের কাছে দাড়ি কামাতে গেল। হঠাৎ দেখল একজন ঋষিকে, ঠিক স্বপ্নে যেমনটি দেখেছিল। পাশেই পড়েছিল একটা মোটা লাঠি। মণিভদ্র উঠে দাঁড়িয়ে লাঠিটা হাতে তুলে নিয়ে সজোরে সেই ঋষির মাথায় আঘাত করল। সাথে সাথে সেই ঋষি সম্পূর্ণ শরীর সোনায় পরিণত হলো। মণিভদ্রের চোখে খুশির জল এলো। সে সোনার মূর্তিটা ঘরের মধ্যে লুকিয়ে রাখল। নাপিত একেবারে হতবাক, সে কোনো কথা বলতে পারল না। মণিভদ্র তাকে বেশ কিছু টাকা দিয়ে বলল, এই ঘটনা কাউকে বলো না দয়া করে। নাপিত বাড়ি ফিরে এলো, কোথাও আর বেরোলো না, বাড়িতেই বসে রইল। ভাবল মুনি ঋষিদের মাথায় বাড়ি মারলেই সোনা হয়ে যায়, তবে সেও মণিভদ্রের থেকে আরো বেশি ধনী হতে পারবে, এমনই কিছু কাজ করতে হবে। একসাথে অনেক ঋষির মাথায় লাঠি মারবে সে। এসব ভাবতে ভাবতে সে রাত্রিতে শুতে গেল। ভোর হতে না হতেই এক মঠের দিকে রওনা হলো। মঠের সাধুরা তখন যে যার কাজ করছে। ঠিক সময় নাপিত সেখানে ঢুকল। সে মনে মনে ভাবল, এইসব সাধুকে মারতে পারলে তাকে আর পাই কে, মন মন সোনার মালিক হয়ে যাবে। মঠের প্রধান সাধুকে নাপিত প্রণাম করে বলল, আমার বাড়িতে আপনাদের পায়ে ধুলো দিতে হবে। আমি টাকা জমিয়ে অনেক কাপড় কিনেছি, তা আপনাদের দান করতে চাই। আমার অনেক দিনের মনে সাধ। প্রধান সাধু রাজি হয়ে গেলেন। ঠিক আছে, আমরা যাব। নাপিত তো খুব খুশি। সে সবকিছুর আয়োজন করে রাখল। সাধুরা রাতের দিকে সকলে মিলে নাপিতের বাড়ি এলেন নতুন ধুতি ও টাকা পয়সা পাওয়ার আশায়। নাপিত সবাইকে হাত জোড়ো করে প্রণাম করল এবং তাদের নিজের বাড়িতে আপ্যায়ন করল। তারপর ঘরে ঢুকিয়ে ঘরের দরজা বন্ধ করে লাঠি দিয়ে সাধুদের মাথায় বাড়ি মারতে শুরু করে দিল। অথচ নাপিত দেখল কারো শরীর সোনায় পরিণত হয়নি। সাধুরা কেউ কেউ অচেতন হয়ে পড়ে আছেন, কেউ কেউ মাটিতে লুটোপুটি খাচ্ছেন, কেউ কেউ চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছেন।
গ্রামের লোকেরা, রাজবাড়ি পাহারাদাররা সবাই ছুটে এসে দরজা ভেঙে নাপিতের হাত থেকে সাধুদের বাঁচালো। নাপিতকে রাজদরবারে নিয়ে গিয়ে তার বিচার শুরু হলো। নাপিতের কাছে জানতে চাওয়া হলো, কেন তুমি এই পাপ কাজ করলে? নাপিত তখন মণিভদ্রের কথা সবটা খুলে বলল। রাজা মণিভদ্রকে ডাকলেন, তাকে জিজ্ঞেস করা হলো, তুমি কি এবং কেন এবং কোন সাধুকে মেরেছিলে? মণিভদ্র অপকটে সব ইতিহাস খুলে বলল। তখন রাজা নাপিতকে বললেন, তুমি কোনো কাজের কারণ না জেনে কোনো কাজ করতে গিয়ে এই নিরীহ সাধুগুলোকে হত্যা করেছো, তোমাকে তো সাজা পেতেই হবে। রাজা আদেশ দিলেন, নাপিতকে শুলে চড়াও।
তো বন্ধুরা, আমরা এই ছোট্ট একটি গল্প থেকে যে শিক্ষাটি অর্জন করতে পারি বা নীতিটা আমরা জানতে পারি তা হলো, কোনো কাজের কারণ না জেনে কোনো কাজ করা উচিত না। তো আজকের গল্পটি এখানেই শেষ হচ্ছে বন্ধুরা। বিষ্ণু শর্মার বলা রাজার তিন পুত্রকে বাকি গল্পগুলি জানতে হলে চোখ রাখতে হবে পরের এপিসোডগুলিতে। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে আবার পরের কোনো গল্পে। নমস্কার।